হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। সারা দেশেও ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারনে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আড়াইহাজার পল্লী বিদ্যুৎ অফিসে আছি বর্তমানে আমরা। বিশাল লম্বা সিরিয়াল। সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে মানুষ বৈদ্যুতিক মিটারে টাকা ভরতে পারতেছে না, যে কোনো বিকাশের দোকানের থেকে তারা রিচার্জ করতে পারতেছে না। এখানে মানুষের শত শত মানুষের ভোগান্তি। আড়াইহাজার বৈদ্যুতিক অফিসের প্রশাসনিক ভবনের সামনে বর্তমান পরিস্থিতি।
টেয়া লাগবো, টেয়া লাগবো, ভিডিও করলে টেয়া লাগবো।
কিছু বলবেন? বললে বলতে পারেন, আমরা আমাদের নিউজ ফিডে আপলোড দেবো।
না, আমরা বলতাম না। যারা যারা দাঁড়ায় রয়েছে।
কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন এই জায়গার মধ্যে লাইনে? কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন লাইনে?
আমার তো 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। দর্শক, আপনার 2.5 ঘন্টা একটা লাইনে দাঁড়িয়ে থাকা কিন্তু চারটেখানে কথা না। এখন আপনার পিছে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল এক লম্বা সিরিয়াল, প্রায় 400-500 মানুষের মতো সিরিয়াল আছে। এত এত মানুষের ভোগান্তি দেশের মধ্যে বর্তমানে মানাটা খুবই মুশকিল। কিছু কিছু মানুষ 2 ঘন্টা, কিছু 2.5 ঘন্টা, কিছু 3 ঘন্টা, কিছু 4 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে। সরকারের কাছে আকুল আবেদন এই যে আপনারা দ্রুত এই ইন্টারনেট সেবাটা চালু করে আমাদের এই ভোগান্তি থেকে আমাদের রেহাই দান করুক। বর্তমানে লাইন আড়াইহাজার জেনারেল পল্লী বিদ্যুৎ অফিস থেকে অনেকটা দূর বর্ধিত হয়ে গেছে, অনেকটা দূর। মানুষ এই জায়গার মধ্যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, ভিতরে কিছু অসাধু মানুষ তারা লাইন ব্রেক করে ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং তারা হট্টগোলের সৃষ্টি করছে। আনসার ভিডিপি ভাইদের কাছে আকুল আবেদন, তারা যেন এই পরিস্থিতিটা অতি দ্রুত ঠিক করে দেয়, অতি দ্রুত ঠিক করে দেয়।